হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে মূলত একটি এক্সচেঞ্জার অফার বা এক্সচেঞ্জার ইভেন্ট শেয়ার করবো, যেখান থেকে আপাতত তাদের টোকেনটা আপনারা আর্ন করে রাখতে পারবেন এবং খুব শীঘ্রই হয়তো লিস্ট হবে। আমি অত কিছু না বলো, আমি সরাসরি দেখিয়ে দিই কীভাবে টোকেনটা আর্ন করবেন। এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়। তো এই লিঙ্কটা আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন, বা যে ইভেন্ট লিঙ্কটা রয়েছে ওইটা ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে এবং এই অথবা এই লিঙ্কটাতে নিয়ে আসবে। তারপর এখান থেকে দেখতে পারবেন প্রসেস কিন্তু আপনাদের বলাই দেওয়া রয়েছে। সর্বপ্রথম আপনাদেরকে সাইন আপ করে নিতে হবে, তারপর বোটটা ওপেন করতে হবে এবং বোটের ভিতরে কিছু টাস্ক বা কিছু প্রসেসের মাধ্যমে আপনাকে বাকিটা সম্পূর্ণ করতে হবে এবং একটা রেফার করে উইথড্রটা দিতে হবে। তো এইখান থেকে সর্বপ্রথম আপনারা আগে অ্যাকাউন্টটা খুলে নেবেন। এইখান থেকে সাইন আপ লিঙ্ক রয়েছে, সাইন আপ লিঙ্কে ক্লিক করতে হবে। তার আগে অবশ্যই আপনাকে একটি ভিপিএন কানেক্ট করে নিতে হবে, এটা হচ্ছে মাস্ট। অবশ্যই আপনি ভিপিএন কানেক্ট করে নেবেন, নয়তো এইখান থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন না। সুপার ভিপিএনটা আপনি ইউজ করতে পারেন, আমি রেকমেন্ড করব। আর অবশ্যই সুপার ভিপিএন থেকে জাপান কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে সবার সবার নিচে জাপানটা পাবেন। তারপরে সিলেক্ট করার পর কানেক্ট রয়েছে, কানেক্টে ক্লিক করে দিবেন, কানেক্ট হয়ে যাবে, কানেক্ট করে নেবেন। কানেক্ট হয়ে যাওয়ার পর এবার আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের যে পোস্টটা রয়েছে ওইটা, তারপর ওইটাতে, তারপর এখান থেকে আপনাদের সাইন আপ লিঙ্কটা রয়েছে ওইটাতে ক্লিক করে দিবেন। সাইন আপ লিঙ্কটাতে লিঙ্কটাতে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, এইখান থেকে আপনার কান্ট্রিটা শো হবে, দেখবেন জাপান অটোমেটিক হয়তো সিলেক্ট থাকবে। তারপর এখান থেকে কনফার্ম রয়েছে, কনফার্মে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপর একটি পাসওয়ার্ড দিতে হবে, ওইটিও দিয়ে নেবেন। সব কিছু দেওয়া হয়ে গেলে এখান থেকে সাইন আপ রয়েছে, সাইন আপে ক্লিক করে দিবেন। এখান থেকে সাইন আপ, সাইন আপে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অবশ্যই ক্যাপচার হবে, ক্যাপচারটা ফিল আপ করে দিবেন এবং এইখান থেকে আপনাকে বলবে কোনটা সিলেক্ট করতে হবে, যেমনটা লিপস্টিক সিলেক্ট করতে বলেছে, এগুলো সিলেক্ট করে নেব এবং ক্যাপচারটা হয়ে যাবে। এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবো আমাদের অ্যাকাউন্ট খোলা পর্যন্ত। আর তার আগে অবশ্যই একটি ভেরিফিকেশন কোড পাঠাবে তারা আমাদের জিমেল, ওইটা এখান থেকে এনে ভেরিফাই করে নিতে হবে। আচ্ছা, অবশেষে আমাদের cryptoland থেকে কোডটা আসলে এসেছে। তো প্রথমে আমি যে জিমেলটা দিয়েছি ওইটাতে আসলে হয় না। যদি আপনাদের এরকম সমস্যা হয়, কোড না আসে, তাহলে আপনারা জিমেলটা চেঞ্জ করতে পারেন। তো আমাদের কোডটা এসেছে, এখান থেকে আমরা কোডটা দেখিয়ে নিব, আটশো চোদ্দো তিনশো, এটা আমরা এখান থেকে বসিয়ে দেব। আর কপি করলে হয় না, এখান থেকে টাইপ করে দিতে হয়। কোডটা বসিয়ে দিবেন, এখান থেকে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে এইখান থেকে দেখতে পারবেন যে অ্যাপস ডাউনলোড করতে বলবে আপনাদের। এই যে ডাউনলোড আইকন রয়েছে এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মূলত আপাতত এপিকেটা ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে তাদের অ্যাপসটা এখনও অ্যাভেলেবেল নাই। এইখান থেকে অ্যান্ড্রয়েড ফর এপিকে এখানে ক্লিক করে দিবেন, বা ডাউনলোড ফর অ্যান্ড্রয়েড এপিকে এখানে যখন ক্লিক করবেন দেখতে পারবেন আপনার এটা কিন্তু ডাউনলোড হবে। আমার কিন্তু অলরেডি ডাউনলোড রয়েছে, এই কারণে দেখা যাচ্ছে ডাউনলোড এগেইন। আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন এবং পরবর্তী অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আপনারা চলে যাবেন এই অ্যাপসের মধ্যে, এই অ্যাপসের মধ্যে চলে আসবেন। অ্যাপসের মধ্যে চলে আসার পর এখান থেকে অ্যাকাউন্টটা কিন্তু আপনার লগ ইন থাকবে না, কীরকম থাকবে আমি দেখাচ্ছি।
আপনারা যখন ফ্রেশ থাকবেন অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে মূলত কিছু পারমিশন দিতে হবে। এখান থেকে এই যে কনফার্ম, কনফার্মে ক্লিক করবেন, দেখতে পারবেন সিটিংয়ে নিয়ে যাবে। সিটিংয়ে নিয়ে আসার পর এখান থেকে যে পারমিশন রয়েছে পারমিশনে আসবেন। পারমিশনে আসার পর এইখান থেকে আপনাকে এই যে নোটিফিকেশনটা, এইটার পারমিশন অ্যালাউ দিতে হবে। এটা আপনার অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়া হয়ে গেলে এটা হয়ে যাবে। আবারও অ্যাপসে আসবেন বা অ্যাপসটা ক্লোজ করে দেবেন ব্যাকগ্রাউন্ড থেকে, আবারও অ্যাপসে ওপেন করে অ্যাপসটা ওপেন করে দিবেন। তারপর এইখান থেকে আপনাকে লগ ইন করে নিতে হবে। উপর থেকে দেখতে পারবেন যে একটি ম্যান আইকন রয়েছে, এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন যে লগ ইন রয়েছে, লগ ইনে ক্লিক করে দিবেন। তারপর আপনি যে জিমেল এবং যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি খুলেছেন ওইটা আপনি লগ ইন করে নেবেন। এইখানে লগ ইন প্রসেসও কিন্তু সেম, ইমেল দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, তারপর ক্যাপচারটা ভেরিফাই করে দিতে হবে, আর আপনার জিমেল একটি কোড যাবে ওইটা বসিয়ে এখান থেকে ভেরিফাই করলে লগ ইন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনার স্কিপে ক্লিক করে দিতে পারেন, অথবা এখান থেকে don't remind, তারপর স্কিপে ক্লিক করে দিলে ওইটা রিমাইন্ড করবেন আপনাকে। এবার আপনার কাজ থাকবে হচ্ছে সর্বপ্রথম আবারও এই লোগোতে ক্লিক করে দেওয়ার পর এই যে ইউআইডিটা রয়েছে এইটা আপনার প্রথমে কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনারা আবারও চলে আসবেন আমাদের যে পোস্টটা রয়েছে ওইটাতে। আমি কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনাদের কী করতে হবে, একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। অ্যাকাউন্ট খুলে ওইখান থেকে ইউআইডিটা আপনাকে কপি করে আনতে হবে। কারণ এই যে বোর্ডটা রয়েছে এই বোর্ডটা থেকে আপনারা কিন্তু উইথড্র করতে পারবেন। উইথড্র কিন্তু আপনার ইউআইডির সাহায্যে করতে পারবেন বা ইউআইডির মাধ্যমে করতে পারবেন। আপনারা যখন ইউআইডিটা বোর্ডে সেট করার পর উইথড্র করবেন ওইটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো এইখান থেকে অফ অ্যান্ড বোর্ড রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে এখান থেকে স্টার্ট রয়েছে, স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিতে পারবে, ইংরেজিতে সিলেক্ট করে দেবেন বা ইংলিশ সিলেক্ট করে নেবেন। তারপর একটু ওয়েট করবেন এবং এইখান থেকে একটি ক্যাপচার আসবে, ক্যাপচারে অবশ্যই আপনাকে দেখতে পারবেন এইখান থেকে যে ফটোটা দিবে এবং এইখানে কিছু ডিজিট দেওয়া থাকবে, এই ডিজিটগুলো আপনাকে মূলত টাইপ করে দিতে হবে, আর ভুল করলে কিন্তু হবে না। যেমনটা আমাকে দিয়েছে five double six one six five, এইটা লিখে আমি সেন্ড করে দিলাম, দেখতে পাবেন ক্যাপচারটা কিন্তু হয়ে যাবে। তারপর এখান থেকে যে চারটা গ্রুপ দিয়েছে, চারটা গ্রুপ বা চ্যানেল আমাদের এটাতে জয়েন হতে হবে। প্রত্যেকটা চ্যানেলে আমরা জয়েন হয়ে নেব, ক্লিক করব, এখান থেকে জয়েন, এইখানে ক্লিক করবো। পরে পরবর্তীতে লিভ নিলেও সমস্যা নেই, জাস্ট আপাতত জয়েন করে নেবেন। প্রত্যেকটাতে জয়েন হওয়ার পর এখান থেকে ভেরিফাই চ্যানেল মেম্বারশিপ এইখানে ক্লিক করলে আপনাদের এটা ভেরিফাই হয়ে যাবে। তারপর একটু ওয়েট করবেন, ওয়েট করা হয়ে গেলে আপনাদের এবার ওয়ালেট অ্যাড করে নিতে হবে। ওয়ালেট অ্যাড করার সহজ একটি উপায় হচ্ছে আপনার সরাসরি ওয়ালেটে ক্লিক করে দিবেন। ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর এরকম যদি আপনার আসে তাহলে এখান থেকে কনফার্ম রয়েছে, কনফার্মে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবার ওয়ালেটে ক্লিক করে দিবেন। তো তারপর দেখবেন এরকম শো করবে। আপনি আবারও এখান থেকে উইড্রো রয়েছে, উইড্রোতে ক্লিক করবেন। উইড্রোতে ক্লিক করার পর দেখতে পারবেন যখন আপনার এরকম একটি লেখা আসবে, এরকম লেখা আসলে আপনাকে কী করতে হবে, আপনাকে এইখান থেকে একটি স্ল্যাশ দিতে হবে। স্ল্যাশ দেওয়ার পর এখান থেকে আপনাকে টাইপ করতে হবে ওয়ালেট, ওয়ালেটটা টাইপ করতে হবে। এরপর আপনি যে ইউআইডিটা কপি করে আনলেন cryptoland থেকে, এই যে ইউআইডিটা আমি যে সর্বপ্রথম আপনাদের দেখিয়ে দিলাম যে ইউআইডিটা কপি করতে হবে আপনাদের, এই ইউআইডিটা অ্যাপস থেকে কপি করে নেবেন। এরপর আপনার এইখান থেকে পেস্ট করে দিবেন, আর অবশ্যই স্পেস দিবেন, ইউআইডিটা কেটে দিতে হবে এখান থেকে ওয়ালেট স্ল্যাশ ওয়ালেট, তারপর স্পেস দিয়ে আপনার ইউআইডিটা দিবেন, তারপর সেন্ড করে এটা আপনার সেন্ড করবেন, তারপর এটা আপনার বোর্ডে সেট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনার ইউআইডিটা সেট হয়ে যাবে। এবার উইথড্র করতে হলে আপনাদের আরেকটু ছোট্ট কাজ করে নিতে হবে, যেটা হচ্ছে আপনার বায়োতে হ্যাশট্যাগ cryptoland আর্মি এইটা যোগ করতে হবে। আপনার এখান থেকে সিআরএল আর্মি এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন হ্যাশট্যাগ সিআরএল আর্মি, এটা আপনাদের কপি করতে হবে। এটা কপি করে নেওয়ার পর আপনারা চলে আসবেন আপনার টেলিগ্রাম প্রোফাইলে। তারপর আপনাকে মূলত বায়োটা অ্যাড করে নিতে হবে। আমি বায়োটা অ্যাড করে নিচ্ছি, মাই প্রোফাইলে ক্লিক করব, তারপর পেন আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে your bio, ওইখান থেকে আপনি জাস্ট আপাতত এইটা বসিয়ে দিবেন। পরবর্তী যখন আপনার উইথড্রটা হয়ে যাবে আপনি এইটা ডিলিট করে দিতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। তো এবার আপনারা যখন বোর্ড থেকে উইথড্র করবেন, উইথড্র করতে হলে কিন্তু আপনাকে একটি রেফার করতে হবে মাস্ট। তো অবশ্যই আপনারা রেফার করবেন। রেফার করার জন্য এখান থেকে আপনি আবারও যে ফোর ডট আইকন রয়েছে, এই ফোর ডট আইকনে ক্লিক করে দিবেন, মেনুগুলো শো করবে। ফোর ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর মেনুগুলো শো করবে। এরকম থাকলে ব্যাগে ক্লিক করবেন, তারপর দেখতে পারবেন রেফারাল, এই রেফারালে ক্লিক করে দেবেন। রেফারালে ক্লিক করার পর এইটা হচ্ছে আপনার মূলত রেফার কোড বা রেফার লিঙ্ক। এই রেফার লিঙ্কের সাহায্যে আপনি নিজেই দুইটা মাল দু থেকে তিনটা মাল্টিপল অ্যাকাউন্ট খুলে নেবেন বা আপনার ফ্রেন্ডকে শেয়ার করবেন। আপনি যেভাবে জয়েন করলেন সেম একইভাবে আপনার ফ্রেন্ড যদি জয়েন করে বা আপনি যদি মাল্টিপল অ্যাকাউন্ট খুলে জয়েন করেন, এক্ষেত্রে কিন্তু আপনি দশ হাজার পয়েন্ট পাবেন এই বোটে। এই বোট থেকে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। আর মাল্টিপল অ্যাকাউন্ট আপনারা এখান থেকে টেলিগ্রামে অ্যাড করতে পারবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা আবারও এই এই আইকনে ক্লিক করে দিবেন। এই আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট রয়েছে, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কান্ট্রি কোডটা দিবেন। তারপর আপনি নতুন একটি নাম্বারের সাহায্যে আরও একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। তারপর ওই অ্যাকাউন্টে আপনি ওই বোটের রেফারটা নিতে পারবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো এবার আপনাদের দেখিয়ে দিই কীভাবে উইথড্র নেবেন বোট থেকে। সর্বপ্রথম এখান থেকে এই আইকনে ক্লিক করলে আপনাদের সব মেনুগুলো শো করবে, এখান থেকে ক্লিক করে নেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ওয়ালেট আইকন রয়েছে বা ওয়ালেট রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন উইথড্র, এই উইথড্রতে ক্লিক করে দিবেন। উইথড্র রয়েছে, উইথড্রতে ক্লিক করে দিবেন। উইথড্রতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার উইথড্রটি কিন্তু রিকোয়েস্টে চলে যাবে এবং আপনি কিন্তু অ্যামাউন্টটা দেখতে পারবেন, আপনার এই পরিমাণ অ্যামাউন্ট তারা কিন্তু বলেছে এটা টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে আপনার ওয়ালেটে দিয়ে দিবে।
যখন আপনার বোর্ড থেকে উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এই এক্সচেঞ্জার অ্যাকাউন্টে আসলে আপনার টোকেনটা দেখতে পারবেন। যদি এখান থেকে স্পটে ক্লিক করেন, স্পটে ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন আপনার সিআরএল টোকেনটা কিন্তু দিয়ে দেবে। আমাকে কিন্তু সিআরএল টোকেনটা তারা দিয়ে দিয়েছে। তো আমি যদি এখান থেকে ক্লিক করে দেখাই, এটা কিন্তু অলরেডি ট্রেডিং পেয়ার লিস্ট রয়েছে, শুধু বাই সেলটা আপাতত অফ রয়েছে। এটা যেহেতু তাদের নিজস্ব এক্সচেঞ্জারের টোকেন এবং এই cryptoland এক্সচেঞ্জটা মোটামুটি ভালো, ইউজারদের প্রফিট দিলে বিগ প্রফিটে দিবে। কিন্তু একটি সমস্যা হচ্ছে যে আপাতত তারা বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট খুলতে দিচ্ছে না, আপনাদের ভিপিএন কানেক্ট করা অ্যাকাউন্টটা খুলতে হবে। ভিপিএন কানেক্ট করার কারণে হয়তো অ্যাকাউন্টটা ব্যান করে দিতে পারে। যদি অ্যাকাউন্ট ব্যান না করে দেয় এক্ষেত্রে ভালো প্রফিট পাবেন, আর অ্যাকাউন্ট ব্যান করে দিলে তো দিলই, আর প্রফিট পাবেন না। তো অবশ্যই আপনারা ভিপিএন কানেক্ট করে আপাতত অ্যাকাউন্টটা খুলে রাখেন, যদি ব্যান না করে এক্ষেত্রে তো ভালো প্রফিট আসবে। আর যতটুকু সম্ভাবনা আছে অ্যাকাউন্টটা না ব্যান করা, রেফার করে উইথড্র করে রাখবেন।